আবার আমরা এই বললাম আজকা ঘুরবার লিগা আঙ্গর লগের সেরাইন কিন্তু কোম্পানি থাকে লগে দেখা করার লিগাইছি, যাই দেখি তারা কি হালে আছে। আর অন্যরা ভিডিওর সাথে থাকবেন। এই যাই হচ্ছে কোম্পানি প্রায় আজকে ভিডিওটা দেখবেন আর কোম্পানিরও দেখবেন আমরা কি কোম্পানির কাম করি। এই যে এটা রবার বাগান, এন এই রবার কাটটা কাটটা এই যে চাকরি লকটাইতে দিছে দেখুন গাইস, আপনারা সবাই দেখুন। আমাদের ভাই বাদার যা আছে সব এখানে থাকে। এই দেখুন কোম্পানি, এই যে এটা আপনাদের রবার বইরা লয়ে যা নিচে যাওয়ান লাগবো। এটা হচ্ছে রবার বাগান। এই যে এটা কোম্পানি দেখা যাইতেছে, ভিউটা দেখুন কত সুন্দর ভিউ, জাকানাকা একটা ভিউ। এই যে ট্রান্সমিটার কালেকশন ভিউ দেখুন কত সুন্দর ভিউ। নতুন কোম্পানি বানাইতেছে। এটা আমাদের লগেরা থাকে, তাদের লগে দেখা করা যাইতাছি, দেখি কি হয়। এই যে দেখুন আমরা কি কাম করি, কোনটা ফালাইয়া বুড়াই আছে কোম্পানিত, কোনটার অভাব নাই। এই যে বেশ এটা কাজ আমি করি। এই দেখুন বানতে বানতে থই দিছে, রশিদে বন্ধন লাগে। হ্যালো গাইস দেখুন বাদাম মেয়ে যে একটা বাদাম মেয়ে যেন খার রয়েছে, বাদাম মেয়ে বাইতে কবে আইছে
লাকড়িতে উল্টে হালাই দিব না।
বাদাম মেয়ে উঠে গাইস দেখুন, এই দেখুন একটা বিধবার মতন ভরে রয়েছে। এই যে দেখুন বিছনাথ, এই যে বাদামি একটা বাদামি জানি কবে আইছে, কবে আইছুন? হ্যাঁ ওই ওই বাদামি কালকা মনে করছি আজকাল নিয়ে কেরালা,
মানে
এই জন্য ক্যারাম খেলতেছে। এই বাদামি মেয়ে কবে আইছুন?
আমি
বাইতে এখন কইন না, বাইত যায় না।
নিশা যদি না থাকলে চলবো।
হ্যাঁ চলবো তো বুঝলাম, বাইত কবে যায় কবে আহুন তাও কন্যা, এটা ব্যাপার নাকি শোনান লাগে না?
আমি যামু আবার মু
এটা ফোন লাগে তো।
কোন কিছু কবেন নাকি? কোন বাড়িতে কি ভাই আওয়া হইলো, কবে আওয়া হইলো?
বিরাট কষ্ট করে আইছে বাচ্চা।
স্যার আমার দাদা ডেপ ডেপ হয়ে গেছে এই যে, হ্যাঁ স্যার ডেপ ডেপ হয়ে গেছে। গাইজ দেখুন এই যে এটা কি কলা গাছ ক? হ্যাঁ দুইটা।
এই ভিডিও ধরা থেকে
আমি তো একটা ফাং ফুং প্লেয়ার, আমার একটা চিনে।
লেখা রে দুনিয়াত।